এই সাইডটায় মাছের aquarium এর সমস্ত সরঞ্জাম রয়েছে। দেখো এগুলো কত করে পিস রয়েছে?
দশ টাকা পিস আছে।
नहीं नहीं नहीं, उसको आगे बुला के लाएंगे तभी तो। किसको? अयान को। हाँ तो इसका घर अभी नहीं गए।
Aquarium এর সমস্ত সরঞ্জাম। কত করে পিস রয়েছে দিদি মাছগুলো?
এগুলো নব্বই টাকা ডজন আছে।
নব্বই টাকা ডজন। এবার নাম আর ফোন নাম্বারটা একবার বলুন।
বিনয় শিকদার আর nine one two three double six five seven five.
এখান থেকে নিয়ে গিয়ে কেউ ব্যবসা করতে পারে।
হ্যাঁ।
দেখো এটা দেখো, রাস্তার শুরু থেকে একদম শেষ পর্যন্ত এখানে মার্কেটটা রয়েছে। মাছগুলো একবার দেখাই তোমাদের। এটার কি দাম রয়েছে?
একশো তিরিশ টাকা।
দেখো এটা কি মাছ রয়েছে? এটা
Flower Horn,
এটা কি দাম?
এটা তেরোশো টাকা।
তেরোশো। দেখো
নাম Sandip, eight double three six double zero eight one two four, nine one six three eight double nine four one eight.
দেখো ফোন করে দাদার এখানে চলে আসতে পারো। তো মোটামুটি মাছ, পাখি, কুকুর, বিড়াল সবই দেখিয়ে দিলাম তোমাদের। এবার বাড়ি ফেরার পালা, কারণ এই রোদে এখন বাজছে প্রায় পৌনে বারোটা। তো আবার আমাকে যেতে হবে বাড়ি। আর সবার নাম আর ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি ডিসপ্লেতে, তোমরা আশা করি দেখতে পেয়েছো নাম আর ফোন নাম্বার। তোমরা প্রয়োজন পড়লে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। আর আমি ফার্স্ট টাইম এরকম পেট মার্কেটের ভিডিও বানালাম, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে I am sorry. আমার যেটা তোমরা ভিডিও দেখো সেটা ব্লগের কন্টেন্ট, আর এই পেট মার্কেটের ভিডিও আমার এই প্রথম।
তো শ্রীরামপুরে সেই মেমারি থেকে একা একা চলে এসেছি এই ভিডিওটা বানাতে। ফোন নাম্বার তো সবারই দেওয়াই আছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো, আর এরকম ভিডিও যদি আবার দেখতে চাও তাহলে নিচে কমেন্ট করে জানিও, তাহলে আমি আবার এখানে আসবো বা কলকাতায় গালিফ স্ট্রিটে যাব তোমাদের এই টাইপের ভিডিও দেখাতে। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। প্রচুর গরম, বাড়ি যেতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।